আসসালামু আলাইকুম, ঝুমুর লাইফস্টাইল ভ্লগসে আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। হঠাৎ করেই না এই কয়েকদিন ধরে দুমদাম একটা ঠান্ডা পড়ে গেছে, তাই না? একদম সন্ধ্যার দিকে, বিকালের দিক থেকেই কিন্তু হালকা একটা শীতের অনুভূতি কিন্তু ফিল হচ্ছে। অনেকে শুনলাম কম্বল যে লেপ এগুলোও নাকি বের করে ফেলেছে। তো যাই হোক, আমরা এখনও কম্বল বা লেপ বের করিনি, কিন্তু ওই যে একটু হালকা পাতলা যে কমফোর্টার এগুলা কিন্তু বের করে নিয়েছি। আর আমার মানে যেহেতু এসি চালাতেই হয় রাতে, তো দেখা যায় বারো মাসে গায়ে একটা চাদর রাখতেই হয়। তো যাই হোক, এখন তো একটা শীতের আমেজ, এখন আর এসি টেসি কোনো মানে আর্টিফিশিয়াল কোনো ঠান্ডা না, এখন ন্যাচারাল ঠান্ডা দিয়ে আগামী দুই তিন মাস ইনশাল্লাহ কাটিয়ে দিতে পারবো। শীত আমার ভীষণ পছন্দের একটা ওয়েদার। এই শীতের বিকালেই একটু বের হয়ে গিয়েছিলাম, আমার বাসার কাছেই বলা যায় মোতালেব প্লাজায় গিয়েছিলাম। তো মোতালেব প্লাজা তো আসলে মোটামুটি আমরা সবাই চিনি, ফোনের নানা রকম অ্যাক্সেসরিজ বা ফোনের মানে যাবতীয় যা প্রয়োজন সব কিছু এই মোতালেব প্লাজায় পাওয়া যায়। তো আমার আসলে কিছু গেজেটের দরকার ছিল আমার ফোনের, তো ওই ভিডিও পারপাসে টুকটাক কিছু কেনা, তো কিছু পুরান হয়ে গেছিলো আগেরগুলা, তো গিয়েছিলাম যখন তো একটু কিনে নিলাম। কি কিনেছি সেটা আমি ভিডিওর লাস্টে কিন্তু দেখিয়ে দেবো। খুব সুন্দর সুন্দর আইটেম কিন্তু। বাসায় ব্যাক করার সময় যেহেতু সন্ধ্যাই হয়ে গিয়েছিল, তো কিনে এনেছিলাম গরম গরম সিঙ্গারা, মিষ্টি। তো অনেকদিন সিঙ্গারা খাই না দেখে ইচ্ছা হচ্ছিল একটু সিঙ্গারা খাই, আর যেহেতু গরম গরম ভাত ছিল তাই আর কি সিঙ্গারা নিয়ে আসলাম। আসলে শীতের দিনের এই সন্ধ্যাবেলায় না যে কোনো খাবারই একটু হালকা গরম হোক, পিঠা হোক, সিঙ্গারা, সমুচা, পুরি যাই হোক, হালকা গরম গরম খেতে কিন্তু বেশ ভালোই লাগে। নিয়ে এসেছিলাম পেঁপে, তো সবসময় দেশি পেঁপে কিনলেও আজকে দেশি পেঁপেটা পাচ্ছিলাম না ভালো, তো এটা বলছিল থাই পেঁপে খুব ভালো হবে, তো সেই হিসাবেই আনলাম। কিন্তু পেঁপেটা খেতে খুব একটা মজা ছিল না, কিন্তু পেঁপের উপরে আমি ওই যে একটা কাটিং হয় ওই কাটিংটা একটু দেখাচ্ছিলাম, আমার একটা ভিডিওতে লাগবে, এই কারণে আমি ওই কাটিংটা কেটে ওটার একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো পেঁপেটা অনেক বড় ছিল, দামও নিয়েছিল ভালো। থাই পেঁপে কিন্তু একটু খেতে ভালোই হয়, মিষ্টি মিষ্টি হয়। তো এই পেঁপেটা কেন জানি খুব একটা ভালো পড়েনি। পেঁপেটা না রেগুলারই খাওয়ার চেষ্টা করি, পেঁপে আমার ভীষণ পছন্দের, কাঁচাই হোক আর পাকাই হোক। তো রাতে আর কি খাবারের যে পর্ব, ডিনারের পর্বটা আপনাদের সাথে শেয়ার করিনি, আর ভিডিও ওই ক্যামেরা আর অন করিনি। তো এটা এখন আপনাদের সাথে শেয়ার করছি পরের দিনে দুপুরের আর কি কি খাবার রান্না করেছিলাম সেটারই আর কি একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছিলাম। আমি করছিলাম Chichinga bhaji, আর রসুন আর কালো জিরা ফোড়ন দিয়ে এই চিচিঙ্গা ভাজিটা খুব মজা লাগে। এইভাবে আসলে আমার হাজব্যান্ড খেতে পছন্দ করে। দেখা যায় বেশিরভাগ রান্নাই না ঘরে সবাই যেভাবে পছন্দ করে সেভাবেই করা হয়ে থাকে। তা আমার হাজব্যান্ড যেভাবে পছন্দ করে সেভাবেই করি। করছিলাম কুমড়া চিংড়ি।
অনেকেই জিজ্ঞেস করেন আমি এত রান্না কোথা থেকে শিখলাম, কীভাবে শিখলাম। আসলে রান্নার না একটা ইচ্ছা থাকতে হয়, আর রান্নার যদি ইচ্ছা থাকে আপনি রান্না না জানলেও কিন্তু রান্না করতে পারবেন। আর যদি ইচ্ছা না থাকে আপনি হাজার ট্রাই করলেও কিন্তু রান্না শিখতে পারবেন না বা করতেও পারবেন না। মেয়ে মানুষ আবার রান্না পারে না বা পারবে না বা করতে চায় না, এটা শুনলেই অদ্ভুত লাগে, তাই না? তো আমিও বিয়ের আগে কখনো সেভাবে রান্নাই করিনি বলা যায়, কারণ আমার মা মায়ের কাছে থাক মানে মা আমার যখন রান্না করতেন তখন কখনো রান্নাঘরেই ঢুকতে দিত না। আমার বাবাও চাইতো না আমি রান্নাঘরে যাই। আর আসলে মানে সময়ও হতো না, স্কুল কলেজে এত পড়ালেখার চাপ থাকতো, মানে রান্নাঘরে ঢোকার মানে সেই সময়টাই হতো না। আর মায়ের হোটেলের পরিষেবা আর কি বলবো, মা তো থাকতে কখনো রান্নাঘরে কিছু কাটাকুটি টুক এগুলা কিছুই করতে দিত না। রান্নাঘরে যাবে না, কালো হয়ে যাবে, নখ নষ্ট হয়ে যাবে। আমি অনেক সময় নখ রাখ মানে নখ রাখলে একটু নেল পালিশ দিতাম, মানে মাঝে মধ্যে নেল পালিশ দিতাম, এগুলা মানে যেটা আর কি করে তো আর কি মেহেন্দি দিতাম, মেহেন্দি উঠে যাবে না, পানি লাগানো যাবে না হাতে, মানে এই ধরনের টেক কেয়ারগুলো যেগুলো হয় না, মা যেগুলো আর কি টেক কেয়ার করে, কখনো থালা বাসন ধোয়া তো দূরের কথা, একটা পেঁয়াজ রসুন আলু এগুলোও কিছু কাটতে দিত না। তো যাই হোক, বিয়ের পরে এগুলা সবই সবা সব মেয়েদেরই শিখে যেতে হয়, শিখে নিতে হয়। তো আমিও আর কি এভাবেই টুকটাক অল্প রান্না করতে করতে এভাবেই শিখে গিয়েছি। আসলে বিয়ের আগে একদম রান্না করতাম না সেটা বলবো না, ওই যে চুলায় রান্না কষিয়ে কষিয়ে রান্না এগুলো আমার মা কখনোই দিত না। কিন্তু যেমন আমি পিৎজা খুব ভালো বানাতে পারতাম, পিৎজাটা বানাতাম, কেক বানাতাম, মানে এইগুলার আর কি খুব শখ ছিল। আমার বাবা আমাকে ওভেন কিনে দিয়েছিলেন এই পে পিৎজা কেক এগুলো বানানোর জন্য। তো এগুলোর আমার খুব শখ ছিল। আমি কিন্তু কেক পিৎজা এগুলা সেই অনেক বছর আগে থেকেই বানাতে পারি, সেই দুই হাজার পাঁচ ছয় থেকে কিন্তু আমি কেক পিৎজা এগুলো খুব ভালো বানাতে পারি। আসলে ইচ্ছাটাই হলো বড় কথা। বা নুডলস এই টাইপের আইটেমগুলো আমার আর কি খুব ভালো লাগতো, এগুলো করতাম। যে ভাত ডাল তরকারি মাছ মাংস মানে দৈনন্দিন তিন বেলা যে খাবার, এগুলোর জন্য আমার মা কখনোই আমাকে প্রেশার দেয় নাই এবং করতে গেলেও মানা করতো। তারপরেও ঘরের মেয়ে তো, ঘরের কিছু কাজে মাকে তো সাহায্য অবশ্যই করতাম। ঝাড় পোছ, আসবাবপত্র ঝাড়া মোছা, একটু বিছানা টানটুন দেওয়া ঠিক করা, তারপর একটু স্যালাড আইটেম শসা কেটে দেওয়া বা মটরশুঁটি আনলো টুকটাক এগুলো করে দিলাম, মানে এই টাইপের, বা পিঠা বানালো ওই সময় একটু হেল্প করা, মেয়ে মানুষ যেটা হেল্প করে মাকে, এই ধরনের হেল্প অনেক করতাম। তো তো কাজের হেল্প মানে কাজের আইডিয়াও ছিল, মাকে দেখেছি প্রচুর এরকম পরিশ্রমী মা অনেক আর কি কাজ করতেন, তো এভাবেই আসলে শেখা। এরপর বিয়ের পরেও দেখেছি যে আমার শাশুড়ি অনেক পরিশ্রমী, উনিও এরকম খুব রান্না বান্না করতে পছন্দ করেন, ওনার রান্না পছন্দ। মানে আমি আর কি দুই বাসাতেই দেখেছি যে এই ধরনের মানে খুব কাজ আর কি পছন্দ করা মানুষগুলো। আমার বাবা আমার মা যেরকম পরিশ্রমী কাজের ছিল, আমার শ্বশুর শাশুড়িও ঠিক তেমন। তো আসলে একটা পরিবেশ লাগে না, সবাইকে দেখলেও কিন্তু একটা ওই রকম মানে মনোভাব চলে আসে বা ইচ্ছা শক্তি চলে আসে কিন্তু। এভাবেই কিন্তু আসলে আমার সব রান্নাবান্নাগুলো শেখা। তো এই তো বকবক করতে করতে আমার Chichinga bhaji আর কুমড়া দিয়ে চিংড়ি দিয়ে যেই নিরামিষ সেটা আমার হয়ে গেল। তো রান্নাবান্না শেষ করে ফেলেছি। এখন পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করে যাচ্ছে সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ রইল। পারলে আমার ভিডিওটিতে একটি লাইক এবং একটি শেয়ার করে দিও, আমার খুব ভালো লাগবে। এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি, এই যে মোতালেব প্লাজায় গেলাম, গিয়ে যে বললাম আমার মোবাইলের জন্য কিনেছি, কি কিনেছি। আসলে আহামরি তেমন কিছুই কিনিনি, কিন্তু আমার জন্য এগুলো খুব ইম্পর্টেন্ট। কারণ অনেক সময় আমি মোবাইল দিয়ে যখন বাইরে ভিডিও করি বা সবসময় স্ট্যান্ডে রেখে তো ভিডিও করি না, হাতে ধরে যখন ভিডিও করি, এই যে এগুলোকে সকেট বলে, তো এই সকেটগুলো হাতে নিয়ে ভিডিও করলে খুব ইজি হয় করা। তো এখানে আমি চার পাঁচটার মতন এরকম সকেট কিনেছি। প্রথমটা ছিল স্টারবাক্সের, ওটা আর কি একটু রিং টাইপের, আর এগুলো হচ্ছে একটু স্টিকার গ্লু দিয়ে আর কি আটকানো থাকে। আমি এই স্টিকার বা এই যে এই সকেটগুলো প্রায় লাস্ট চার পাঁচ বছর ধরে ব্যবহার করছি, খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো, মানে ভিডিও করতে আমার জন্য আর কি খুবই সুবিধা হয়। আর এগুলা কিন্তু খুব বেশি দামও না, একশো দেড়শো দুইশো এর মধ্যেই কিন্তু পাওয়া যায়। এক একটা মানে ডিজাইনের উপরে কিন্তু দামও নির্ভর করে। এই তো আপনাদের সাথে আরেকটু ভিডিও শেয়ার করে নিচ্ছিলাম। আমি মাত্র সাবান নিয়ে বের হয়েছি, তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম। তো চুলটা এখনও পুরোপুরি শুকায়নি। আর এই যে আমার একটা বড় পিম্পল হয়েছে, ওটাই আর কি দেখাচ্ছিলাম। মানে এক এক সময় হয় না হয় না একদম ক্লিন থাকে স্কিন, আবার এক এক সময় যখন হয় মানে একদম বড় বড় হয়ে যায়। অনেকের আছে না ছোট হয়ে দাগ মিলিয়েও যায়, আমার আবার এই দাগ মেলাতে মেলাতে মানে মনে হয় চোদ্দ বছর লেগে যায়। তো এই তো অনেকক্ষণ বকবক করলাম, এখন আমি বিদায় নিয়ে নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে যায় প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাথে থেকো, আর নতুনরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। তো আপাতত গুড নাইট।